Breaking news. খড়দহের ইশ্বরীপুরে এক রঙের কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের ৫টি ইঞ্জিন এবং যুদ্ধকালীন তৎপরতায় চলছে আগুন নেভানোর কাজ। দমকল সূত্রে জানা গেছে, ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখযোগ্য। কারখানার ভেতরে থাকা প্রচুর রং ও কেমিক্যালের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে ঘরছাড়া। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনীও, যাতে ভিড় নিয়ন্ত্রণে রাখা যায়। আগুন এখন নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীরা লড়াই চালিয়ে যাচ্ছেন। আগুনের প্রকৃত কারণ ও মোট ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে তদন্ত শুরু করেছে প্রশাসন।